আল্লাহর কসম আল্লাহ আপনাকে কোনোদিন অপমান অপদস্থ করতে পারে না এ নাকালাত রহিমা কারণ আপনি এই দুনিয়ায় রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন স্ত্রী সার্টিফিকেট দিচ্ছে স্বামী আপনি ভয় পাবেন না কোন দুষ্টু জিন পরে কেউ আপনাকে ভয় দেখাতে পারে না কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন তাহলে হাদিস দ্বারা বোঝা যায় এটা বখারি শরীফের হাদিস তিন নাম্বার হাদিস নবীজির স্ত্রীর এই কথার দ্বারা বোঝা যায় যে স্বামীগুলো মানুষের সাথে তাদের রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদের জিন পরি ভূত পেতি এগুলো ভয় দেখাতে পারে না আমাদের আজ ভয় দেখায় কারণ আমরা রক্তের সম্পর্কগুলো ঠিক রাখতে পারি না এই কথা বলে না কেন নেই জরাポンポン গরিবে জন্যে খবর নাই না ধর্ম বন পাতিয়েছে ফেনিতে মাসে তিনবার করে যায় ঠিক বেশি পড়ে ফেললাম সম্মানিত মা বোনেরা যে পয়েন্টটা বললাম প্রথমে এইটার জন্য আপনিও দাই খাদিজাতুল কবরা সারা জীবন তিনি জানেনছেন হে নবী আপনি যাই করেন আপনার রক্তের সম্পর্ক যাদের যাদের সাথে আছে এইগুলো আপনি অটুট রাখেন ঠিক রাখেন দামরা এমন রক্তের সম্পর্ক ঠিক রাখার জন্য অনেক স্ত্রী আছে তার কারণে আমি আমার ভাইয়ের সাথে বোনের সাথে ফোফোর সাথে চাচার সাথে মা বাবার সাথে সঠিক সম্পর্ক রাখতে পারি না এরকম বোধ দেশে নেই

পয়গম্বরে হযরতে খাদিজাতুল কুবরা জানিয়েছিলেন এই পৃথিবীর মহিলারা যদি চাও আমার স্বামী বেশি দিন বেঁচে থাক আমার স্বামীর इज्जत সম্মান টাকা পয়সা এগুলো আরো বেড়ে যাক তাহলে তুমি সব সময় স্বামীকে তাকীদ দেবে যে স্বামী তুমি যাই করো অন্তত রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো কোরআনে কারীম জানিয়েছে ইয়াস আলোনাকা মাযায়ুম ফিকুম বাকারার ভেতরে আছে দুই নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের দুইশো পনেরো নম্বর আয়তের প্রথম অংশে আছে এটা তার সেরে এপনে কাশির পাবেন আল্লাহ বলেন নবী দুনিয়ার মানুষ যদি আপনাকে বলে যে টাকা পয়সা খরচ করবো কোথায় আমি এতদিন টাকা পয়সা উপায় করি না এখন উপায় করা শিখেছি এখন আমি ইনকাম করি জীবনের প্রথম ইনকামের টাকা আমি কোথায় দিয়ে মাজারে কোনো কবরে কোনো দরগায় কোনো পীর সাহেবের দরবারে আল্লাহ বলেন না প্রথম পয়সা জীবনে উপায় করলে খরচ করবা ভালো কাজে কি কাজে বলেন বলেন এই ব্যাখ্যাটা যদি আমরা বাংলাদেশে যত পীর সাহেব আছে তাদের কাছে ছেড়ে দিতাম তারা তাদের নিজের দরবারের দিকে টেনে ব্যাখ্যা করত যে ভালো কাজ পাও না এ দরবারে দিয়ে যাও এটাই ভালো কাজ কথা বলেন না কেন যারা এদেশে ইসলামী আন্দোলন করে তাদেরকে যদি বলতেন যে ভালো কাজ ওরা বলতো ভালো কাজ খুঁজে পাচ্ছেন না মিছিল হবে এখন এখানে দিয়ে যান কথা বলছেন এখানে পৃথিবীতে যারা জীবন দিয়ে বেড়াচ্ছে তাদেরকে যদি জিজ্ঞাসা করতেন যে ভালো কাজে খরচ করার কথা যে ভালো কাজ কোনটা তারা বলতো যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে তিন দিন চল্লিশ দিন জীবন জীবনশিল্লা যারা চলে যাচ্ছে এদেরকে দেন কথা বলে না কারো আল্লাহ পাকে জন্য নিজের হাতে ব্যাখ্যা রেখেছেন কারো হাতে ছেড়ে দেননি আরব্বুল আলামিন বলেন ভালো কাজ কোনটা এবার শোন থামেলে অলেদাই নেওয়াল অরবি এবৃথিবীতে যত ভালো কাজ আছে এক নাম্বার ভালো কাজ হচ্ছে মা বাবার জন্যে খরচ করা সমান আলো বলতে পারেন নাই আজ রেকের চলে যাচ্ছে সে সিলেটে সেই বরিশালে চট্টগ্রামে না আপনার জন্য আপনার জীবনের প্রথম টাকা খরচ করার দায়িত্ব আপনার মায়ের জন্য বাবার জন্য এদের চাইতে বড় পীর দুনিয়ায় আর নেই কথা বলেন ঠিক দুই নম্বরে নিকট নিকটাত্মীয় যারা তাদের জন্য খরচ করেন আমাদেরকে যেটা জানিয়েছে তার বাইরে যদি আমরা ইসলাম মানতে যাই ওটা ইসলাম হবে না বেদাত হবে আল্লাহ আমাদেরকে বলেন এখানে কিছু দেওয়া নেই পোড়াটা পোরাটা দেওয়া আছে আর আমার মনে হয় এই মানুষগুলো ভেতরে ঢোকা ছিল না বাইরে তো বৃষ্টিতে ভিজছে এভাবে তো হবে না ভাই এক কাজ করেন আমি সবাই দাঁড়িয়ে পড়েন সবাই দাঁড়ান ওনাদের ভেতরে ঢুকতে দিন কি করবেন এখন সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ

মেঘ কষ এরকম মেঘ বুঝলাম